হো নবীজি, নবী গো, হো মায়ার নবী, আমার আল্লাহ ভালো জানে। এই কথা বলার পরে আমার নবী আপনার নবী বলেন, আমি দেখলাম আজকের গোরস্থানে সব মানুষগুলো জান্নাতের গালিচায় ঘুমায় রইছে, একমাত্র আপনার সন্তানটা জাহান্নামের বিছানার মধ্যে চিল্লাইতাছে। এই কথাটা যেই মাত্র মা শুনছে, পৃথিবীর সব মা সন্তানের কষ্ট শুনলে চোখের পানি ফালায় কান্দে, কিন্তু এই মহিলাটা চোখের পানি ফালায় কান্দে না। যখন বলছে তোমার পোলা কষ্টে আছে, মহিলাটা মুসকি মুসকি হাসতেছে। ওই নবী ডাক দিয়া বলে, মা আপনি কেন হাসতেছেন? অথচ আপনার পোলাটা কষ্টের মধ্যে আছে গো নবী, আপনি কেন হাসতেছেন? এই কথা বলার পরে মহিলাটা ডাক দিয়ে কয়, নবী গো, আমি কেন হাসি জানেননি? আমার পোলাটা যেই দিন কনসেপ্ট হয়েছে সেই দিন থেকে আমি বড় খুশি। আমার পোলাটা যেদিন পেটে নড়াচড়া করে এই দিন থেকে আমি খুশি। আমি রাতের বেলা ঘুমাইলে আমার পেটের মধ্যে লাত্তি মাইরা কান্দায়, এরপরও আমি খুশি। আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় আমি নাকি বেহুশ হইয়া গেছি, হুশ হওয়ার পরে আমি খুশি। এই সন্তানটা শীতের দিন ডান পাশে প্রস্রাব করলে বাম পাশে নিয়ে গেছি, বাম পাশে করলে বুকের মধ্যে নিয়ে গেছি, নিজের শাড়ি কাপড়টারে সিরা সিরা তল বিছনা বানাইছি গো। ও নবী গো, নবী গো, নবী গো, একদিন নয় দুই দিন নয়, আমি আর তার বাবা মিল্লা সন্তানটারে রক্ত দিয়া গাম জড়াইয়া স্বর্ণ বেচা জীবনটা দিয়া তারে আমি মানুষ বানাইছি। তখন আমার সন্তান বড় হইতাছে, আমরা দুইজন বুড়া হইতাছি, আমার সন্তান বড় হইতাছে, আমাদের বয়স কমতে কমতে হাতে লাঠি এসে গেছে, আমার পোলা চাকরি হইয়া গেছে, তখন আমরা বেকার হইয়া গেছি। যতদিন আমাদের রথ আসিল ততদিন সন্তানের খবর নিতাম পারছি গো, এখন আমরা বেকার হইয়া গেছি। সন্তানদের ম্যাজিস্ট্রেট বানাইছিলাম একটা কারণে, আমার পোলা আমরা শেষ বয়সে দেখা রাখবো। ইয়া রাসূলুল্লাহ নবী, এত বড় আশা কইরা এত কিছু করলাম, কিন্তু আমার সন্তানটা আমরা খবর নেয় না, আমার এমন কষ্ট দিছে, এই কষ্টের কারণে এই দুঃখের কথা কাউরে না কইয়া শেষ পর্যন্ত আমি না পারতে আমার আল্লাহরে কইছি, ও আমার আল্লাহ, ইয়া ও আল্লাহ গো, আমার পোলাটা আমার সম্মান করে নাই, আমার পোলাটা আমার দেখে রাখে নাই। ও আল্লাহ, আমার পোলা আমার যেমনে কষ্ট দিছে, তুমিও তারে কষ্ট দিও। আমি যে সন্তানের জন্য বদদুয়া করেছি, আল্লাহ যে বদদুয়াটা কবুল করছে, এই জন্য আমার কাছে খুশি খুশি লাগতেছে। আল্লাহ আমি পাগলনির ডাকটা শুনেছে। এবার আমার নবী তো উম্মতের দরদি, আমার নবী ডাক দিয়ে কয়, আল্লাহ, সন্তান মারে কষ্ট দিছে, মা সন্তানের জন্য বদদুয়া দিয়েছে, তুমি আল্লাহ কবুল করে জ্বালাইতেছো, কিন্তু আমি নবী তো আপনার বন্ধু, মেহেরবানি করে আপনার কাছে আমার একটা দাবি রইল। মা হয়তো শুনছে সন্তানের কবরে আযাব হইতেছে, কিন্তু মা তো চোখে দেখে নাই, দয়া করে কবরটারে ফাঁক কইরা সন্তানটারে দেখায় দাও, যেমন করে আমি দেখছি এমনটা দেখায় দাও। নবী আল্লাহর কাছে বলছে, আল্লাহ কি না দিয়া পারে? যেই মাত্র নবী দোয়া করছে, নবীর মতন মুস্তাজিবুদ দাওয়া, যা চাইবে তা পাবে, সাথে সাথে উত্তর হয়ে যাবে, এমন কেউ আর দুনিয়ার মধ্যে নাই রে বাবা। এই মাত্র আমার নবী কইল, আল্লাহ কবরটার আলো কইরা দাও। হঠাৎ করে কবরের সামিয়ানাটা সরে গেল। মহিলাটা কবরের মধ্যে তাকায় দেখতেছেন আর সন্তানটা কবরের ভিতরে এমন ভাবে ওয়া ওয়া করে কাঁদতেছে, বাঁচাও বাঁচাও বলে কাঁদতেছে। যেই মাত্র মা সরাসরি চোখে আগুনটা দেখতে ফেলাইছে, এই পৃথিবীতে সন্তান মার দেওয়া কষ্ট মনে রাখে, কিন্তু সন্তানের দেওয়া কষ্ট মা কোনোদিন মনে রাখে না। কথা বলে না ঠিক না বেঠিক রে বাবা? সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়ার গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, জনম ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? সেই মাত্র মা আগুন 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 দেখায় আল্লাহর ডাক দিয়ে কি আল্লাহ, আমার পোলা আমার কষ্ট দিছে, আমি বদদুয়া দিছি না পাইরা তুমি তারা এমন ভাবে যদি কষ্ট দিবা, আগে যদি জানতাম আমার জাদুমণির আমি কোনোদিন বদদুয়া দিতাম না গো আল্লাহ। হ্যাঁ যুবক, এখনো পয়লা দিয়া যা, যদি মা বাপরে কষ্ট দিয়া থাকো, কালকে যাইয়া মা বাপের পায়ে ধরে মাপ চেয়ে বলবো, আম্মা আমি যা করছি ভুল করছি, আর জীবনে আপনার মনে কষ্ট দিব না। কেন? আপনারে কষ্ট দিলে আমার আল্লাহ কষ্ট পায়, আর যেই সন্তান কষ্ট দেয় এই সন্তান রে আমার আল্লাহ কষ্ট দেয়। কথা বলেন ঠিক না? আর আওয়াজ করে কোন আল্লাহু আকবার। জান্নাতের চাবি না, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। মা গো জান্নাতের চাবি আমার মা, মা মা গো জান্নাতের চাবি আমার মা। হ্যাঁ দেখি, হ্যাঁ আরো আগে তো দেড় ঘন্টা গেছে তো, আর না পরে জিজ্ঞাসা পরে আর কম না,
মুরব্বী মানুষ।
আরো আগ কিন্তু এই যা রাখি আর কে এই যা রাখলে পরে জিকির আজকে দিকে ফিনিশ দিয়ে দেবো, কারণ নাইলে তো পরে আবার থাকতে দেবো। সময়টা এমনি তো লট লিয়া হয়ে গেছে, বুঝেন না? এরপরে বই রয়েছেন একটা কোনো কানে মারছে লাড়া নাই, লাগছে জিম মারি রয়েছে না কিরে জানেননি? দোয়া কবুলের শর্ত এগুলা, ধৈর্য। দোয়া কবুল হয় ধৈর্যের মাধ্যমে, কথা কোন ঠিক কিনা? জিকির হইব না ইনশাল্লাহ। তাহলে আজকে থেকে আজকে থেকে ওয়াদা করেন নামাজ পড়বেন তো ইনশাল্লাহ। মা বাপরে কষ্ট দিবেন? এ কষ্ট দিবেন? রাত সবাই সবাই একমত তো? আমরা মা বাবাকে চোখের পানি ফালায় কখনো কাঁদাবো? কাঁদালে কাঁদতে হয়, কথা কন ঠিক কিনা? কাউকে কাঁদালে কাঁদতে হয়। ওই মা বাবা রুহের মাগফিরাতের জন্য। এই এদিকে এদিকে এদিকে, মা বাবা রুহের মাগফিরাতের জন্য একটা লোক চাই মাত্র এই মাদ্রাসায় দশ হাজার টাকা দিবেন,
তো তো তোমরা তোমরা আছো?
বাকি আগের হুজুর মনে হয় লেবু খাই এমন সিমা দেওয়া গেছে, আর রস খাই না থাকলে কি তার ফানি দে, আমার ফানি দে।
কাদির মিয়ার ছেলে চারকুরিয়া সোহেল দশ।
ওরে পাইলিছি দি আর কয় কি, আব্দুল কাদের সাহেবের ছেলে মোহাম্মদ সুহেল, তিনি দিবেন দশ হাজার টাকা। তুমি তাহলে চাইরিস আমার ভাই, কও না কিছু। মারহাবা।
ডাক্তার ইব্রাহিম ডাক্তার
ইব্রাহিম ডাক্তার, মাশাল্লাহ। ইব্রাহিম ওই ওই মানে আমার কাছে দিবার লেগে বই রইছো, ওই চালাইছি ও মোহাম্মদ ইব্রাহিম ডাক্তার দশ হাজার টাকা বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন বলেন। কার কাছে বলিব দুঃখ, কার লিব দুঃখ, দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না, ঠিক না? মদিনা বালার দেশ আশিক যখন যায়, হল জাগানো মদিনায় রাখি আই তো সা।
চানমিয়া পরবরি পাঁচ হাজার গিয়ে বড় বড় চাননি
তারপর গিয়ার সানমিয়া বড় বাড়ি, তিনি দিলেন নগদ পাঁচশত টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
বলেন মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কর। বাজান বিশ হাজার দশ দুইজন পাইছি, আর পাঁচ হাজার পাইছি একজন নগদ। আর কে দিবেন?
আইতা চাইতা
আইব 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 কিছু আছে?
ইজ্জত রাখবো না,
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, আমি
আমরা লাই রাখতে গেছি।
বলবো। টাকা দেন না কেন? দশ হাজার দুইজন পাইছে, আরেকজন দেন দশ হাজার, আরেকজন দেন দশ হাজার। হইল জাগানো মাদিনা তো রাখি আই তো সাই, যে মদিনা যা মনটা সা কলজার দিয়ে করতো মদিনা, এটা চিটাঙ্গের গজল। মদিনা বালার দেশত আশিক যখন যায়, হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হতো নফারে তারাও যারা আসিলি মদিনায়, মদিনা সা আইল নাকি সাই আইল জান্নাত, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই। হম বলবো সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, বলতে পারি না, ভুলিনি, আর সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আসিনি আসিনি আসিনি।
মেম্বারের বাতি জামাই আমিনগরের
আমিননগরের মেম্বারের বাতিজির জামাই নগদ দিছেন।
শিবির মেম্বারের এই যে খাইছে খাওয়া হয়েছে ওনার বাতি জামাই
মেম্বারের নাম কর না,
শিবির শিবির মেম্বারের বাতি জামাই
মোহাম্মদ শিবরি মেম্বার। আ মোহাম্মদ শিববির মেম্বার বাতিজির জামাই, জামাই ও মাশাআল্লাহ।
জামাই জামাই
কেউ সারা জীবন দেখছি আরে জামাইতে হোর বাড়িতে টিয়া নে, আর এই জামাইতে টিয়া দে, কই তো ভাইছি রে মন জামাই মাদ্রাসায় দে। মহিলা আছে না মহিলা?
আছে আছে মানে পুরুষের ডবল।
তাহলে কাগজ দাও কই গো? আচ্ছা দোয়ারা করে মেম্বারের বাস্তি জামাই যে, আরে বাতিজি জামাই যে টাকাটা দিছে, আল্লাহ আপনি কোটিপতি বানাই দেন, আমিন কন। আল্লাহ দাম্পত্য জীবনে সুখের চাদর বিছিয়ে দেন, আমিন কন।
মা বোনদেরকে বলতে চাই, আপনারা অন্তত পক্ষে দুই হাজার, পাঁচ হাজার, এক হাজার করে অনেক টাকা লেখাই দিবেন ইনশাল্লাহ। আর নগদ যদি দিতে চান আপনার কাছে গেলে আপনারা ইনশাল্লাহ দিয়ে দিবেন। আমিন কর। আর কে দিবেন? দশ, পাঁচ, দশ হাজার কিংবা পাঁচ হাজার, আর কে আছেন দেন ইনশাল্লাহ। সাড়ে বারোটা বেজে গেছে, একটু দেন কষ্ট করে। কে দিবেন পাঁচ হাজার? বাকি দেন পাঁচ হাজার, কে দিবেন হাত তুলেন। আল্লাহ আল্লাহ দিলটা নরম করে দেন। এই মহিলারা প্যান্ডেলে যান না। ও গজলটা সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলিনি না, ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে। তুমি ছিলে ইয়াসরিবি নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তুমি ছিলে ইয়াসরিবি নামের অলক্ষ নির্দেশ।
মধ্যপাড়ার বাবুল, এবারে মধ্যপাড়ার বাবুল।
মধ্যপাড়ার বাবুল তেবাগিয়া নগদ দিছে দুই হাজার টাকা, মারহাবা। আরেকজন নগদ পাঁচশো টাকা বলে মারহাবা। তুমি ছিলে ইয়াসরিবি নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ওরে তোমার নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সব ভুলিব ভুলিনি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মাশাআল্লাহ, গেছে গেছে গেছে। হ্যাঁ, গাগুট্টার জসিম সাহেব দিলেন এক হাজার টাকা, বলেন মারহাবা, দশ হাজার পয়সা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। বাস রেখে দিলাম, আল্লাহ কবুল করুক, আমিন। ভাইরা আমার, এই মাদ্রাসা শুধু মাহফিলের উপলক্ষে কালেকশন না, আপনারা এমনিতেই দিবেন, সবাই দিবেন, দেওয়ার চেষ্টা করবেন। যারা নিয়ত করেছেন, যারা নিয়ত করেছেন তারা অবশ্যই আপনারা টাইম মতো টাকাটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন।
মাইকম্যান দিবে এক হাজার টাকা, বলে মারহাবা।
রমজান ভাই, মাইক ম্যান রমজান ভাই।
কাশীপুরের নার্গিস দিছে পাঁচশত টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন।
এখন বাকি হইল।
ভাই নাম কি? আমজাদ ভাই। আমজাদ ভাইয়ের আম্মা আব্বা নাই, আল্লাহ তিনি দিলেন এক হাজার টাকা। আল্লাহ তার আব্বা আমার কবরে নূরের বাতি জ্বালায় দাও, আমিন ক। আর দূরে কর না আমিন। ধর আরেক বাবা দিলেন এক হাজার টাকা। আল্লাহ মোজাম্মেল সাহেব দিলেন নগদ এক হাজার টাকা।
মুজাম্মেল ভাই।
এইভাবে আসেন না, আইনা দিয়া যান না আমার কাছে, আপনারা দিলেই তো আমার মাদ্রাসাটা চলতো ইনশাল্লাহ। যাই হোক, আসেন দাঁড়ায় নবীরে সালাম দিই। ইয়া নবী সালাম।